হরে কৃষ্ণা। তো গোপু সোনার ডিনার কমপ্লিট। এরপর গোপু সোনার আজকে যেহেতু স্পেশাল ডে, তাই গোপু সোনা আরও একবার ডিনার করবে। সেটা হচ্ছে কেক, বার্থডে কেক এখনো আসেনি। এটা হচ্ছে বার্থডে ডিনার মেনু। দেখিনি চলো গোপু সোনার বার্থডে ডিনারে কি কি ছিল। জিরা রাইস, পটলের দরমা, পটলের রেজালা, বাঁধাকপির কোপ্তাকারি আর রুটি। উফ, গোপু সোনার গোপু সোনা পিঙ্কি পিঙ্কি হয়ে গেছে। বার্থডেটা কার ভাবছি আমি। হরে কৃষ্ণা। তো ফাইনালি একটু সাজুগুজু করে নিলাম, দেখো দেখা। তো কেমন লাগছে সবাই জানিও কমেন্টে। হরে কৃষ্ণা, হরি বল। অনেকেই বার্থডে উইশ করেছে, কাউকে রিপ্লাই দিতে পারছি না, একটু ব্যস্ত আছি, তাই ভিডিওতেই বলে দিলাম। Thank you, thank you, thank you so much. এবং হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে, হরি বল।